শুনছেন হেমেন্দ্র কুমার রায়ের অমৃতদ্বীপ, আজকে তার তৃতীয় পর্ব। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। আগের পর্বে দেখতে পাই কয়েকজন বন্ধু বা পরিচিতরা মিলে জাহাজে করে চলেছে অমৃতদ্বীপের উদ্দেশ্যে। হঠাৎই তারা লক্ষ্য করে তাদের জাহাজের অনেকটা দূরে বোম্বেটেতে জাহাজ হানা দিয়েছে। তাই তাদের থেকে বাঁচার জন্য সামনের একটি ছোট্ট দ্বীপের উদ্দেশ্যে তারা যাত্রা করেছে। কিন্তু তারই সঙ্গে এক ভয়ঙ্কর জিনিসের উদয় হয়, তা হলো টাইফুন। তারপর তারা দ্বীপে পৌঁছে আশ্রয় গ্রহণ করে। তবে সেখানেও হয় এক বিপদ। তাদের মধ্যে সুন্দরবাবু নামক এক ব্যক্তি, সে সমুদ্রে জলে স্নান করতে নামে। তখনই হয় বিপদ। ওনার মনে হয় কেউ যেন তাকে জড়িয়ে ধরে টানছে। আর ঠিক তখনই সকলে মিলে ঝাঁপ দেয় সে সমুদ্রের জলে ওনাকে বাঁচানোর জন্যে। আর এর পরের কাহিনী আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। সুন্দরবাবু ক্রমাগত চেঁচিয়ে চলেছেন। তিনি বেশ অনুভব করলেন দুখানা অস্থি চর্মসার, কিন্তু লোহার মতন কঠিন এবং বরফের মতন ঠান্ডা কনকনে বাহু তাকে জড়িয়ে ধরে পাতালের দিকে টানছে, ক্রমাগত টানছে। দারুণ ভয়ে আচ্ছন্ন হয়ে তিনি তার দিকে ভালো করে তাকাতে পারলেন না বটে, কিন্তু আবছা আবছা যেটুকু দেখতে পেলেন তাই হলো তার পক্ষে যথেষ্ট। সে হচ্ছে একটা মৃত মানুষের, জীবন্ত মৃত মানুষের মূর্তি, আর তার দু চোখ হচ্ছে মরা মাছের মতো। রামহরি দু হাতে জল কেটে কেটে এগুতে এগুতে সব হয়ে দেখল, হু বলে বিকট একটা চিৎকারের সঙ্গে সঙ্গে সুন্দরবাবু হুশ করে ডুবে গেলেন এবং সেই মুহূর্তে বাঘাও দিলে জলের তলায় ডুব। ওইদিকে বিমল, কুমার, জয়ন্ত ও মানিকও ততক্ষণে জলে ঝাঁপ দিয়ে ফেলেছে, কিন্তু তাদের বেশি দূর আর এগোতে হলো না। হঠাৎ দেখা গেল সুন্দরবাবু আবার ভেসে ওঠেন, প্রাণপণে সাঁতার কেটে তীরের দিকে ফিরে আসছেন। বাঘাও আবার ভেসে উঠেছে। রামহরি খুবই কাছেই ছিল। সে দেখতে পেল জলের ওপরে খানিকটা রক্তের দাগ এবং বাঘার মুখও রক্তাক্ত। কিন্তু সেই আশ্চর্য ও অসম্ভব মূর্তিটার আর কোনো পাত্তাই পাওয়া গেল না। সকলে ডাঙ্গার ওপরে উঠল। সুন্দরবাবু আর রামহরি ও বাঘা ছাড়া সেই বিকট মূর্তিটাকে আর কেউই দেখেনি। সুতরাং আসল ব্যাপারটাও এখন কেউ বুঝতে পারল না।
বালির ওপরে হাত পা ছড়িয়ে লম্বা হয়ে শুয়ে পড়ে সুন্দরবাবু হাঁপাতে লাগলেন। বিমল তখন জিজ্ঞাসা করল, সুন্দরবাবু, ও সুন্দরবাবু, আপনাকে কি হাঙ্গরে ধরেছিল? কুমার বলল, না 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 বিমল, তা হতে পারে না। হাঙ্গরে ধরলে উনি অক্ষত দেহ নিয়ে ফিরে আসবেন কি করে? বিমল বলল, হ্যাঁ তা ঠিক, তবে কেউ কি জলের ভেতরে আক্রমণ করতে পারে? সুন্দরবাবু ততক্ষণে বেদম হাঁপাচ্ছেন, কাজেই এখন তার একটা হুঁ বলবার পর্যন্ত কোনো শক্তি নেই। বাঘা গম্ভীর মুখে এসে সুন্দরবাবুর সর্বাঙ্গ শুকে বোধহয় পরীক্ষা করে দেখল তার দেহ অটুট আছে কিনা। পরীক্ষার ফল নিশ্চয়ই সন্তোষজনক, কারণ ঘন ঘন লেজ নেড়ে সে মনের আনন্দ প্রকাশ করতে লাগল। জয়ন্ত বলল, আচ্ছা, এখানে অক্টোপাস থাকে না তো? রামহরি তখন বলল, কি কি বললেন? অক্টোপাস? তাকে কি মানুষের মতন দেখিতে? মোটেই না, তবে তাকে দেখতে অনেকটা ওই অদ্ভুত মাকড়সার মতো। সমুদ্রের জলে তারা লুকিয়ে থাকে আর ওই আটখানা পা দিয়ে জড়িয়ে শিকার ধরে তার রক্ত চুষে খায়। না বাবু না, আপনি যে কিম্ভূত কিমাকার জানোয়ারের কথা বললেন নিশ্চয়ই সেটা ভয়ানক, কিন্তু সুন্দরবাবুকে যে জড়িয়ে ধরেছিল তাকে দেখতে পুরো মানুষের মতো। বিমল তখন বলল, কি যে বলো রামহরি, মানুষ কি জলচর জীব? জলের ভেতর থেকে আক্রমণ করে সে কি এতক্ষণ জলের ভেতর ডুবে থাকতে পারে নাকি? মানিক মুখ ফিরিয়ে দেখল সেই বিশাল হ্রদের মতো জলরাশি একেবারে স্থির হয়ে রয়েছে। তাদের জাহাজ আর লাইফ বোট ছাড়া তাদের ওপরে আর কোনো জীবজন্তুর চিহ্ন মাত্র নেই। কাজেই বিমল ঠিকই কথা বলছে, সুন্দরবাবুকে আক্রমণ করেছিল সে নিশ্চয়ই কোনো মানুষ নয়। রামহরি তখন বলল, না খোকা বাবু, আমি মিছে কথা বলিনি। সে মানুষ কিনা তা জানি নে, কিন্তু তার চেহারা মানুষের মতোই। সুন্দরবাবুর কোমরখানা দু হাতে সে ধরেছিল। কাঁচের মতো পরিষ্কার জলে তার হাত, পা, মুখ, দেহ বেশ দেখা যাচ্ছিল। কিছুক্ষণ পরই সুন্দরবাবুর হাঁপ ছাড়া হলো সমাপ্ত। দু হাতে ভর দিয়ে উঠে বসে তিনি বললেন, হ্যাঁ, রামহরি কিছু ভুল বলছে না। আমাকে ধরেছিল একটা জ্যান্ত মরা মানুষ।
জ্যান্ত মরা মানুষ? আগে হ্যাঁ, আমি তাকে স্বচক্ষে দেখেছি, এক্কেবারে আসল মরা। আমি তার হাতের ছোঁয়া পেয়েছি, একেবারে কনকনে ঠান্ডা, কিন্তু সে জ্যান্ত। তার হাতের চাপে আমার দম বন্ধ হয়ে আসছিল। মরা মাছের মতো স্থির দুটো চোখে আমার দিকে সে তাকিয়েছিল। বাবরে, ভাবলে এখনো গায়ে কাঁটা দেয়। রামহরি বলল, জ্যান্ত মরা মানেই হচ্ছে পিশাচ। সুন্দরবাবু নিশ্চয়ই কোনো পিশাচের পাল্লায় পড়েছিলেন। ভাগ্যে আমাদের বাঘা ছিল, তাই এ যাত্রা কোনো গতিকে বেঁচে গেলেন। বাঘার কাছে পিশাচও জব্দ কিনা। সুন্দরবাবু এতক্ষণে কৃতজ্ঞ দৃষ্টিতে বাঘার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ বাঘা, আয় রে, আমার কাছে আয়। তুই যে কি রত্ন আমি এতদিন চিনতে পারিনি। এবার থেকে আর তোকে কিচ্ছু বলবো না, তোকে ভালো ভালো খাবার খেতে দেবো, লক্ষ্মী কুকুর আমার। মানিক তখন বলল, আচ্ছা সুন্দরবাবু, আপনি নিশ্চয়ই মৎস্য নারী বা নাগকন্যার গল্প শুনেছেন? সুন্দরবাবু বেশ বুঝলেন মানিকের মাথায় কোনো দুষ্টু বুদ্ধির উদয় হয়েছে, তার পেছন লাগা হচ্ছে তার চিরকালের স্বভাব। তিনি বললেন, হ্যাঁ শুনেছি। কি হয়েছে তা? হ্যাঁ কিছুই না, আমার বোধ হয় কোনো ওই মৎস্য নারী কি নাগকন্যা আপনাকে ধরে নিয়ে যেতে এসেছিল। একটু গরম হয়ে সুন্দরবাবু বললেন, তা আমাকে ধরে নিয়ে গিয়ে সে কি করতো শুনি? আরে বিয়ে করতো, আপনাকে দেখে তার পছন্দ হয়েছিল কি না? একেবারে মারমুখো হয়ে সুন্দরবাবু বললেন, তোমার মতো বান্দর আমি একটাও দেখিনি। একদিন তুমি আমার হাতে মার খাবে দেখো। বিমল গম্ভীর মুখে জিজ্ঞাসা করল, জয়ন্তবাবু আপনি কি কিছু আন্দাজ করতে পারছেন? হ্যাঁ পারছি বই কি, ভালো পারছি। সুন্দরবাবুর চোখের ভ্রম হয়েছে। কি বলছেন? সুন্দরবাবু আর রামহরি দুজনেরই চোখে ভ্রম হলো? ড্রাগিনী দুঃস্বপ্নের মামলার ফলেই আজকে আমরা এখানে এসেছি। সেই মামলার কথা ভেবে দেখুন, লোকের পর লোক দেখতে লাগলো শূন্য পথে ছায়ামূর্তির মতন কে উড়ে যাই, কিন্তু তারা সকলেই কি ভুল দেখেনি? হ্যাঁ, জ্যান্ত মরা পিশাচ, সে আবার বাস করে জলের তলায়। বলেন কি মশাই, এসব কি বিশ্বাস করবার কথা নাকি? বিশ্বাস আপনাকে কিছুই করতে বলছি না জয়ন্তবাবু, কিন্তু আমার মনে হচ্ছে এ ব্যাপারটার মধ্যে কোনো অলৌকিক বা অসাধারণ রহস্য থাকতে পারে। জীবনে অনেকবারই আমাকে আর কুমারকে এসব ঘটনার মুখোমুখি হতে হয়েছে।
ভালো বলতে গেলে এই অলৌকিক ব্যাপারে আমাদের গা সওয়া হয়ে গিয়েছে। আর এটাও ভুলবেন না, আমরা সকলে চলেছি কোনো অজানা দেশে, ঠিক অলৌকিক দৃশ্যের জন্যই। ওই শুনুন, জাহাজ থেকে আমাদের ডাকছে, সন্ধ্যা হয়েছে, আর এখানে থাকা নয়। পাম জাতীয় একদল গাছের ফাঁক দিয়ে পূর্ণিমার চাঁদের মুখ উকি মারছিল সকৌতুকে। জলে স্থলে শূন্যে সর্বত্রই চাঁদের আলো ছড়িয়ে পড়েছে এবং দিনের সঙ্গে রাতের ভাব হয়েছে দেখে অন্ধকার আজ যেন ভয় নিজ মূর্তি ধারণ করতে পারছে না। সকলে একে একে লাইফ বোটে গিয়ে উঠল। হ্রদের স্বচ্ছ জল ভেদ করে চাঁদের আলো দেখা যাচ্ছে। চাঁদের বাতি নিভিয়ে দিয়ে এলো অরুণ প্রভাত। মহাসাগরকে আলোময় করে সে পূর্বাকাশে এঁকে দিলে তরুণ সূর্যের রক্ততিলক। জাহাজ তখন বেগে ছুটেছে অমৃতদ্বীপের উদ্দেশ্যে। ডেকের ওপরে মর্নিং ওয়াক করতে করতে সুন্দরবাবু জাহাজের রেলিং ধরে একবার দাঁড়ালেন এবং তৎক্ষণাৎ তার চোখ দুটো চমকে উঠল। উত্তেজিত হয়ে তিনি ডাকলেন, জয়ন্ত, মানিক, বিমলবাবু, কুমারবাবু। সকলেই এইদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছিল। ডাক শুনে সকলে তাড়াতাড়ি সেই দিকে ছুটল। সুন্দরবাবু বিবর্ণ মুখে সমুদ্রের দিকে অঙ্গুলি নির্দেশ করলেন। জাহাজের পাশেই নীল জলে ভাসছে মানুষের একটা রক্তহীন সাদা মৃতদেহ। তার ভাবহীন, নিষ্পলক, বিস্ফারিত দুটো চোখ শূন্য দৃষ্টিতে চেয়ে আছে জাহাজের দিকে। তার আড়ষ্ট দেহে বিন্দুমাত্র জীবনের চিহ্ন নেই বটে, কিন্তু কি আশ্চর্য, স্রোতের বিরুদ্ধে বেগবান জাহাজের সঙ্গে সঙ্গেই সেটা ভেসে চলেছে কি করে? হতভম্ব হয়ে জয়ন্ত বলল, আমি কি স্বপ্ন দেখছি? বিমল কিছু বলল না। রেলিংয়ের ওপরে ঝুঁকে পড়ে আরো ভালো করে মূর্তিটাকে দেখতে লাগলো। সুন্দরবাবু তিক্তস্বরে বললেন, কি মানে, ওই কি তোমার ওই মৎস্য নারী? দেখছো, ওটা একটা বুড়ো চিনেম্যানের মরা। ওই কাল আমাকে আক্রমণ করেছিল। মানিক বলল, নিশ্চয়ই ও বোম্বেটে জাহাজের যাত্রী ছিল, কালকে টাইফুনের জলে ডুবে মারা পড়েছে। মারা পড়েছে বটে, তাই স্রোতের উল্টো মুখে এগিয়ে চলেছে কলেজ জাহাজের সঙ্গে পাল্লা দিতে দিতে। রামহরি তখন কাঁপতে কাঁপতে বলল, সকলে রাম রাম করো, রাম নাম করো গো, রাম নাম করো, ও পিশাচ আমাদের রক্ত খেতে চাই। বিমল বলল, না মেনেও তো উপায় নেই জয়ন্তবাবু। ড্রাগনের দুঃস্বপ্ন মামলার সময় আমি কি আপনাকে বলিনি কাশীর ত্রৈলঙ্গ স্বামী কত বছর বেঁচে ছিলেন তা কেউ বলতে পারে না? সময়ে সময়ে তার দেহ কত বছর ধরে যে গঙ্গা জলে ভেসে বেড়াতো তাও কি জানেন? এইসব কিছু পৌরাণিক, আধুনিক যুগেরই কথা। হ্যাঁ বিমলবাবু, আপনার বিরুদ্ধে কিছু বলবার মতো কোনো ভাষা আমার নেই। আর চোখের সামনে যা দেখছি তাও তো মিথ্যে নয়। কিন্তু আমার মনে হচ্ছে আমরা সবাই একসঙ্গে পাগল হয়ে গেছি। এও কি সম্ভব? বেগমান অথচ আড়ষ্ট নিশ্চেষ্ট মৃতদেহ ছোটে আধুনিক কলের জাহাজের সঙ্গে। এরপরও আর অবিশ্বাস করব কিসে? সুন্দরবাবু তখন বললেন, আরে আরে মশাই, তর্ক থামান দেখি। আমার কথা হচ্ছে ওই শিয়েনরা কি মানুষের মাংস খায়? নইলে কালকে আমাকে আক্রমণ করেছিল কেন? বিমল তখন বলল, বোধহয় ও আমাদের উদ্দেশ্যে জানতে পেরেছে, ও তাই বাধা দিতে চাই, আমাদের আক্রমণ করতে চাই। শোনা মাত্রই সুন্দরবাবু এক ছুটে নিচের কামরায় গিয়ে একটি বন্দুক নিয়ে ফিরে এলেন। কুমার তখন বলল, এ কি কি করতে চান সুন্দরবাবু? সুন্দরবাবু তখন বললেন, আমি দেখতে চাই অমৃতদ্বীপে যারা থাকে তারা কেমন ধারা অমর। আমি দেখতে চাই মরাটা বন্দুকের গরমা গরম ওই বুলেটের হজম করতে পারে কি না। রামহরি তখন বলল, না বাবু, পিশাচকে খাটাবেননি, পিশাচকে খাটাবেননি, কিসে কি হয় বলা যায় না। আরে রেখে দাও তো তোমার পিশাচ ফিশাচ, পুলিশের কাজই হচ্ছে যত নরপিশাচ বধ করা। এই বলে সুন্দরবাবু বন্দুক তুলে সেই ভাসান্ত দেহটার দিকে লক্ষ্য স্থির করলেন। ফল কি হয় দেখবার জন্য সকলে অপেক্ষা করতে লাগলেন আগ্রহে। এখানেই শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।